রান্না করার সময় আমাদের মা বোনেরা যদি একটি ভুল করেন, তাহলে ওনার স্বামী বা সন্তান কোনোদিন সামর্থ্যবান অর্থাৎ বিত্তশালী ধনী হতে পারবে না। তাই আপনারা সতর্ক হন, বিশেষ করে যারা মা বোনেরা আছেন, যারা রান্না বান্না করেন, তারা এই একটি ভুল কখনো করবেন না। যদি করেন তাহলে আপনাদের পরিবারে বরকত আসবে না, আয় রোজগারে বরকত আসবে না এবং আপনাদের স্বামীও সামর্থ্যবান বিত্তশালীও হতে পারবেন না। তাই আজকের এই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং মনোযোগ সহকারে বুঝুন কোন সেই ভুল, এবং আজকের পর থেকে এই ভুলটি আর কখনোই করা যাবে না। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের পরিবারের মধ্যে রান্নাবান্নার কাজ অধিকাংশ সময় মহিলারা করে থাকেন। যারা বাহিরের দেশে আছেন তারা, বিশেষ করে পুরুষরা যারা প্রবাসে আছেন তারা রান্নাবান্না করেন, আর বেশিরভাগ ক্ষেত্রে মা বোনেরা রান্নাবান্না করে থাকেন। তো রান্নার ক্ষেত্রে মা বোনেরা একটি ভুল কখনো করবেন না, সেই ভুলটি সম্পর্কে আমরা অবশ্যই আলোচনা করব। প্রিয় দর্শক শ্রোতা, সেই ভুলটি হলো, রান্নাবান্না করার সময় আমাদের মধ্যে অনেক মহিলারা আছেন যারা রান্না করার সময় কোনো টেলিভিশন বা কোনো গান বাজিয়ে তারা রান্নাবান্না করেন। প্রথমত, গান বাজনা ইসলামে সম্পূর্ণ হারাম। একত হারাম জিনিস দেখে, হারাম জিনিস শুনে আপনারা আপনার ফ্যামিলি অথবা আপনার স্ত্রী রান্না করতেছেন, সম্পূর্ণ হারাম, এবং এই রান্নাতে কোনো প্রকার বরকত হবে না। আর বরকত না আসলে, বরকত না হলে ওই খাবারে খেয়ে আপনার জীবনে কোনো উন্নতিও হবে না। আমরা মুসলিমরা বিশ্বাস করি প্রতিটি জিনিসে আল্লাহর বরকত থাকলে সেই জিনিসটি হেকমতপূর্ণ হয়। তাই রান্না করার সময় যখন কোনো মহিলারা গান বাজিয়ে গান শুনে শুনে রান্না করেন অথবা টেলিভিশন দেখে রান্না বান্না করেন, তাহলে ওই রান্নাতে কোনো প্রকার বরকত হবে না। আপনি বলবেন কেন হবে না? কারণ গান সম্পূর্ণ হারাম। আপনি গান শুনে শয়তানকে খুশি করছেন। গান শুনলে আল্লাহ নারাজ হন, শয়তান খুশি হয়। আর হাদিসে এসেছে গান মানুষের অন্তরে নেফাকির সৃষ্টি করে। এই হারাম গান শুনে শয়তানকে আপনি নাচিয়ে, শয়তানকে খুশি করে আপনি রান্নাবান্না কাজ করছেন, তাহলে ওই রান্না থেকে আপনার বরকত হবে? অবশ্যই না। এই রান্নাতে কোনোদিন বরকত হবে না। এবং এই রান্নাকে আপনার স্বামী, আপনার ছেলে মেয়ে, তারা যখন এই রান্না খাবে কোনো বরকত হবে না, তাদের আয় রোজগারে কোনো বরকত হবে না, ফ্যামিলিতে কোনো বরকত হবে না। তাই আজকের পর থেকে সতর্ক হন।
শুধু রান্না বান্নার ক্ষেত্রে নয়, জীবনের সর্বক্ষেত্রে আমরা এই সমস্ত হারাম জিনিস ত্যাগ করব, বিশেষ করে এই গানকে আমরা ত্যাগ করব। আধুনিক যুগে আমাদের প্রত্যেকের মোবাইল ফোনে গানে ভরপুর, এমন কোনো মোবাইল সেট নেই যেই ফোনে গান নেই। আপনারা আজই এখন থেকে আল্লাহর জন্য, আল্লাহর ভয়ে আপনারা মিউজিক লাইব্রেরি থেকে সমস্ত গান অল মার্ক করে ডিলিট করুন, তাহলে আল্লাহ পাক আপনার উপর খুশি হবেন। মনে রাখবেন, অন্তরের মদ হলো গান, এবং চার মাযহাব, ইমাম আবু হানিফা, মালিকি, শাফি, হাম্বলি, চারো মাযহাব একমত, গান শোনা হারাম, অন্তরে গান শুনে স্বাদ অনুভব করা কুফরি। আপনি একটি গান শুনে বললেন, "আহ, গানটা খুব ভালো লাগলো আমার কাছে", তাহলে এই যে ভালো লাগা, আপনার অন্তরের ভেতর কুফরির, নেফাকির সৃষ্টি হলো। তাই শুধু রান্না বান্নার ক্ষেত্রে নয়, জীবনের সর্বক্ষেত্রে এই গানকে আমরা, গান সহ যত হারাম জিনিস রয়েছে, প্রত্যেক হারাম জিনিস, অনৈতিক কাজকে আমরা বর্জন করব। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।